হইলেন ঈসা নবী, ঈসা আলাইহিস সালাম। কোরআনের আগে যেই সকল আসমানি কিতাব নাজেল হইল, এক একটা কিতাবের কোনো একটা আয়াতের মর্যাদা যদি মিজানের পাল্লার মধ্যে রাখা হয়, সাত আসমান সাত জমিনকে আরেক পাল্লায় রাখলে তৌরাতের একটা আয়াতের মর্যাদা অথবা জবুরের একটা আয়াতের মর্যাদা অথবা ইনজিলের একটা আয়াতের মর্যাদা এত বেশি, কোনো একটা আয়াত অপর পাল্লায় রাখলে সেই আয়াতের পাল্লাটা ভারী হয়ে যায়। তাহলে তৌরাতের একটা আয়াতের দাম সাত আসমানের উপরে, সাত জমিনের চাইতে দামি জবুরের একখান আয়াত, ইনজিলের একটা আয়াতের দাম সাত আসমান জমিনের চাইতে দামি। পক্ষান্তরে আমার নবীর মর্যাদা বুঝার চেষ্টা করি। আমার আল্লাহ বলেন, আপনি হইলেন কোরআনওয়ালা, কোরআনওয়ালা হয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ কেমন বাড়ায় দিলাম। বলা হয় কোরআন শরীফ থেকে পুরা আয়াত নয়, কোরআন শরীফ থেকে একখান আয়াত নিলে তার মর্যাদা অনেক বেশি হয়ে যায়। বরং কোরআন শরীফ পড়বার আগে যেই বিসমিল্লাহ পড়তে হয়, সেই বিসমিল্লাহকে যদি এমনভাবে মিজানের পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আরেক পাল্লার মধ্যে সাত আসমান জমিনের চাইতে দামি তৌরাত, জবুর, ইনজিল কিতাব সবগুলিকে রাখবেন, সাত আসমান জমিনকে রাখবেন, গ্রহ তারা নক্ষত্র গ্যালাক্সি গ্যালাক্সি গুচ্ছকে রেখে দিবেন। সেখানের মধ্যে আদি থেকে অন্ত পর্যন্ত 18,000 প্রকারের সকল মখলুককে রাখবেন, জান্নাত জাহান্নামকে রেখে দিবেন, আরশ কুরসি লৌহ কলমকে আবার রেখে দিবেন। সব কিছুকে রেখে দেওয়ার পরে আরেক পাল্লার মধ্যে কোরআন শরীফ থেকে একখান আয়াত নয়, মাত্র বিসমিল্লাহকে যদি রেখে দেওয়া হয়, এই বিসমিল্লাহর পাল্লাটা সব কিছুর চাইতে ভারী হয়ে যায়। বিসমিল্লাহর দাম যদি এমন হয়, তাহলে কোরআনের আয়াতের দাম কেমন হইবে, একটা সূরার দাম কেমন হইবে, একটা পাড়ার দাম কেমন হবে, 30 পারা কোরআনের মর্যাদা কেমন হইবে। এমন কোরআনওয়ালা হইয়া নবীজির মর্যাদা কেমন বাড়ে। আল্লাহ নবী চতুর্থ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, যেহেতু আপনি কোরআনওয়ালা হয়ে গেছেন, যেহেতু আপনি কোরআনের মালিক হয়ে গেছেন, আপনার সিনার মধ্যে এই 30 পারা কোরআনকে আমানত রাখা হইল। আসমান জমিন গ্রহ তারা নক্ষত্র পাহাড় পর্বত কোরআন গ্রহণ করতে পারল না। আপনার সিনাকে আমি যখন যোগ্য করে দিলাম, 30 পারা কোরআন যখন আপনার সিনার মধ্যে আমি আমানত রাখলাম, আপনার মর্যাদা বাড়ায় দিলাম। আপনি কোরআনওয়ালা হওয়ার কারণে মর্যাদা কেমন? আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিলাম। বলি সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার মর্যাদা বাড়ায় দিলাম, আপনার দাম আমি আল্লাহ বাড়ায় দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার দাম কেমন, আপনার আলোচনার মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিলাম। যেই মজলিসে আপনার আলোচনা করা হইবে, যেই ব্যক্তি আলোচনা করবে তার দাম বাড়বে, যেই ব্যক্তি আপনার আলোচনা শুনবে তার দাম বাড়বে। যেই মজলিসের মধ্যে আপনার আলোচনা হইবে সেই মজলিস দামি হয়ে যাইবে। যেমন আজকের এই মজলিস দামি মজলিস হয়ে গেছে। এই মজলিসের মধ্যে যারা আসবে, যারা ইচ্ছায় আসবে অনিচ্ছায় আসবে, কোন রকম মজলিসের মধ্যে যদি বসতে পারে, আল্লাহ কবুল করার মালিক, বাড়িতে ফিরে যাওয়ার আগে আগে পিছনের সকল গুনাহ মাফ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। নবীর আলোচনার দাম এত বেশি, নবীর আলোচনা করলে যদি দাম এত বেশি হয়ে যায়, আমার নবীর মর্যাদাটা কেমন হয়ে যাইবে লক্ষ্য করার বিষয়। কোরআনের আয়াতের মধ্যে লক্ষ্য করবেন, নবীজির শান বলা যায়, নবীজির শান মান মর্যাদার কথা বলে কোনোদিন শেষ করা যায় না। কোরআনের আয়াতের মধ্যে নবীর শান বলতে গিয়ে আমার আল্লাহ বলেন, নবী আপনার চেহারার বর্ণনা করে কোরআনের আয়াত বানায় দিলাম। নবীজির সুন্দর চেহারার কথা বর্ণনা করে কোরআনের আয়াত বানাইয়া আমার আল্লাহ বলেন ওয়াদ্দুহা, সুবহানাল্লাহ। নবীজি আপনার সুন্দর চেহারার কসম খায়া বললাম, নবীজির চেহারার বর্ণনা কোরআনের আয়াত হয়ে গেছে, নবীজির চুলের বর্ণনা কোরআনের আয়াত হয়ে গেছে। ঘোষণা হইতেছে ওয়াল্লাইলি ইযা সাজা, নবীজির চোখের বর্ণনা কোরআনের আয়াত হয়ে গেছে। মা জাগাল বাসার, নবীজির কথা কোরআনের আয়াত হয়ে গেছে। মা জাগাল বাসার ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, নবীজির কালো কালো চোখের বর্ণনা কোরআনের আয়াত হয়ে গেছে। নবীজির দাঁতের বর্ণনা কোরআনের আয়াত হয়ে গেছে। আমার আল্লাহ বলেন ইয়াসিন, নবীজির আখলাক কোরআনের আয়াত হয়ে গেছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবীজির এমন ভাবে আলোচনা করে কোরআনের আয়াতের মাধ্যমে কোনোদিন শেষ করা যাবে না। আদর্শের বর্ণনা কোরআনের আয়াত হয়ে গেছে। আমার আল্লাহ বলেন ওয়ামা, আমার আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির আবির্ভাব রহমত হইয়া কোরআনের আয়াত হয়ে গেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আপনার দাম বাড়াইছি, আলোচনার মধ্যে দাম, আপনার দাম বাড়াইছি, আপনার অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করে কোরআনের আয়াত বানায় দিলাম। কোরআনের আয়াতের মাধ্যমে বলে কেউ কোনোদিন নবীজির শান শেষ করতে পারে না। এবার আসুন হাদিসে কুদসির মধ্যে নবীর মর্যাদা বলা হয়েছে। আমার আল্লাহ বলেন ইদা যুকিরতু যুকিরতা। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন নবী আপনার দাম বাড়ায় দিলাম, ইদা যুকিরতু যুকিরতা, যেখানের মধ্যে আপনার নাম সেখানের মধ্যে আমার নামকে যুক্ত করে দিলাম। আমার নামের সাথে আপনার নাম, আপনার নামের সাথে আমার নাম। ইদা যুকিরতু যুকিরতা, যেখানে আমার জিকির হইবে নবী আপনার জিকিরকে সেখানে যুক্ত করে দাম বাড়ায় দিছি। আল্লাহর নামের সাথে নবীর নামকে কেমনে যুক্ত করা হইল লক্ষ্য করার বিষয়। কালিমার মধ্যে আল্লাহর নাম নবীর নাম আছে নাকি নাই? পড়েন কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা শরীফ সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা শরীফ পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা হইছে নি না আরো আছে? আরো জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা শেষ হয় নাই, আরো একটু রয়ে গেছে। যখন বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখনই কেবলমাত্র কালিমা শরীফ পুরা হয়ে যাইবে, ঠিক কিনা? তাহলে কালিমার মধ্যে আল্লাহর নাম, কালিমার মধ্যে নবীর নাম আছে নাকি নাই? আরো জোরে বলেন, আছে নাকি নাই? এই পেরেশান হইেন না, রহমতের বৃষ্টি পড়ুক, অসুবিধা নাই, না আমি মসজিদে যাবো, কোনো সমস্যা নাই। একটু বীজ দিয়ে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পিসাব হুজুর যদি ভিজতে পারে তাহলে আমরাও ভিজতে পারুম। অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হইবে, যদি ব্যতিক্রম মনে হয় তাহলে মসজিদে যাওয়া হইবে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, হ্যাঁ ভাই একটু জোরে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুসলমানও, আমার আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা, যেখানে আমার নামের জিকির হবে সেখানে আপনার নামের জিকিরকে যুক্ত করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার দাম বাড়ায় দিলাম। কালিমার মধ্যে আল্লাহর নাম, কালিমার মধ্যে নবীর নাম, আজানের মধ্যে আল্লাহর নাম, আজানের মধ্যে নবীর নাম, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে নবীর নাম, তৌরাত কিতাবের মধ্যে আল্লাহর নাম, তৌরাত কিতাবের মধ্যে নবীর নাম, জবুর কিতাবের মধ্যে আল্লাহর নাম, জবুর কিতাবের মধ্যে নবীর নাম, ইনজিল কিতাবের মধ্যে আল্লাহর নাম, ইনজিল কিতাবের মধ্যে নবীর নাম, কোরআনের মধ্যে আল্লাহর নাম, কোরআনের মধ্যে নবীর নাম, আজানের মধ্যে আল্লাহর নাম, আজানের মধ্যে নবীর নামকে যুক্ত করা হয়েছে, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে নবীর নাম, এমনকি নামাজের মধ্যে আল্লাহর নাম, নামাজের মধ্যে নবীর নামকে যুক্ত করে আমার আল্লাহ সেই ওয়াদাকে পুরা করেছেন। বলি সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
तेरे सिवा मअबूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मकसूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मशहूद हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तो रहे बस ता दम आखिर, अब तो रहे बस ता दम आखिर, विर्द ज़ुबां आई मेरे इला, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। सब खुशियों को आग लगा दो, सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे, तुझ पर सब घर बार लुटा दो, खाना दिल आबाद रहे। अब तो रहे बस ता दम आखिर, विर्द ज़ुबां आई मेरे इला, ला इलाहा इल्लल्लाह।